ভূত চতুর্দশী কেন পালিত হয়? ভূত চতুর্দশীর নিয়ম এবং বিধি এবং তারিখ ও সময়। ভূত চতুর্দশী কী? এর পেছনের পৌরাণিক কাহিনী আপনি জানেন কি? দেবীপক্ষের শুরু থেকেই শুরু হয় উৎসব পার্বণের মৌসুম। পাঁচ দিনের পুজো পেয়ে কৈলাসের শিবের কাছে ফিরে যান উমা। ধনদেবী লক্ষ্মীও পাঁচালি শুনে মর্ত ছাড়েন। এরপর কুবেরের পূজা সম্পন্ন করে বাঙালিরা যখন দীপান্বিতা অমাবস্যায় শক্তির আরাধনায় উদ্যত, ঠিক তখনই দরজায় কড়া নাড়ে ভূত চতুর্দশী। শুধু তাই নয়, সমগ্র ভারতবর্ষ জুড়ে ভূত চতুর্দশী, নরক চতুর্দশী, যম চতুর্দশী, রূপ চতুর্দশী বা রূপ চৌদাস নামেও পরিচিত এই দিনটি। পশ্চিমা হ্যালোইন পার্টির মতো বাঙালির হ্যালোইন হচ্ছে এই ভূত চতুর্দশী। তবে জানেন কি এই ভূত চতুর্দশী আসলে কি? কেন পালন করা হয় এই ভূত চতুর্দশী? কেন এই দিন চোদ্দ শাক খাওয়া এবং চোদ্দ প্রদীপ জ্বালানোর বিধান? কেন এই দিন দেবী চামুণ্ডার পূজা করা হয়? এই দিনে কেন মৃত পূর্বপুরুষের অশরীয় আত্মা নেমে আসে পৃথিবীতে? শ্রীরামচন্দ্র দৈত্যরাজ বলি, ধর্মরাজ যম বা নরকাসুরের সাথে এর কি সম্পর্ক? আসুন কয়েকটি পৌরাণিক কাহিনীর আলোকে জেনে নেওয়া যাক ভূত চতুর্দশীর মাহাত্ম্য। ভূত চতুর্দশী ও দৈত্যরাজ বলি। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশ তিথিতে, অর্থাৎ ধন ত্রয়োদশীর পরের দিন এবং দীপান্বিতা অমাবস্যার কালী পুজোর আগের দিন বাংলার ঘরে ঘরে পালিত হয় ভূত চতুর্দশী। ভূত চতুর্দশী প্রসঙ্গে প্রথমেই যে ঘটনাটি সামনে আসে সেটি হল ভক্ত প্রহ্লাদের পৌত্র দৈত্যরাজ বালির কাহিনী। পুরাকালে দৈত্যরাজ বলি যখন স্বর্গরাজ দখল করেন, দেবতাদের বিতাড়িত করেছিলেন, তখন চিন্তিত দেবগণ শরণাপন্ন হয়েছিলেন ভগবান শ্রীবিষ্ণুর।
তখন অত্যাচারী বলিকে দমন করতে ভগবান শ্রীহরির বামন অবতার রূপে আবির্ভূত হয়েছিলেন বলি রাজার সামনে। দাবি করেছিলেন তিনটি চরণ রাখার জায়গা। বলি রাজা তাকে তিনটি চরণ রাখার জায়গা দানে সম্মত হলে তিনি তার এক চরণ দ্বারা তিনি সমস্ত আকাশকে ব্যাপ্ত করেন এবং দ্বিতীয় চরণ দ্বারা আবৃত করলেন সমগ্র পৃথিবী। এরপর তার শরীর থেকে তৃতীয় একটি পা বের করে বলিরাজাকে জিজ্ঞাসা করলেন, আর এক চরণ রাখি কোথায়? তখন বলিরাজা তার মাথা পেতে দিয়েছিলেন এই তৃতীয় চরণ রাখার জন্য। আর সেই চরণ দিয়েই বলিরাজাকে পাতালে প্রেরণ করেছিলেন বামন অবতার। তবে নিজের এমন দুর্গতি হবে জেনেও বলিরাজা তার মাথা পেতে দিয়েছিলেন বলে শ্রীবিষ্ণু তাকে অমরত্বের বর দিয়েছিলেন। আর সেই থেকেই বছরে একটি দিন তিনি তাকে ভূত, প্রেত, পিশাচ এবং অশরীর আত্মাদের সাথে নিয়ে পৃথিবীতে উঠে আসারও অনুমতি দিয়েছিলেন। আর সেই দিনটিই হচ্ছে ভূত চতুর্দশী। চোদ্দ জন অশরীর পূর্বপুরুষদের ঘরে ফেরা। তবে ভৌতিক ব্যাপারটা এখানেই শেষ নয়। পুরাণ মতে এই দিনে স্বর্গ এবং নরকের দ্বার সাময়িকভাবে খুলে দেওয়া হয় পরলোকগত আত্মাদের নিজ গৃহে ফেরার জন্য। তাই পিতৃকুল এবং মাতৃকুলের চোদ্দ জন অশরীর পূর্বপুরুষ নেমে আসেন এই গৃহস্থের বাড়িতে। যেহেতু মৃত্যুর পর মানুষের দেহ পঞ্চভূত অর্থাৎ প্রকৃতিতে বিলীন হয়ে যায়, তাই প্রকৃতির কোল থেকে সংগ্রহ করা চোদ্দ শাক খেয়ে পূর্বতন চোদ্দ পুরুষের উদ্দেশ্যে শ্রদ্ধার্পণ করা হয় এই তিথিতে। তাছাড়া চোদ্দ শাক ধোয়ার পর বাড়ির প্রতিটি কোণে ছিটিয়ে দেওয়া হয় সেই জল। এই চোদ্দ শাক হচ্ছে ওল, কেউ, বেতো, সর্ষে, কালকাসুন্দে, নিম, জয়ন্তী, সাঞ্চে, হিলঞ্চ, পলতা, শৌলভ, গুলঞ্চ, ভাটপাতা এবং শুষ্নি ইত্যাদি। তবে অঞ্চল এবং মতভেদে এই শাকগুলো ভিন্ন ভিন্ন হতে দেখা যায়। এই চোদ্দ শাক খাওয়ার পেছনেও কিছু বৈজ্ঞানিক কারণও বিদ্যমান। ভূত চতুর্দশীর দিন এই সময়টা মূলত ঋতু পরিবর্তনের সময়, তাই নানান রকমের রোগের প্রাদুর্ভাব এবং বহু মানুষের জীবনহানি ঘটত এই সময়টাতে। সেই কারণে আশ্বিন এবং কার্তিক মাসকে প্রাচীনকালে যমদশটা কালও বলা হতো। এই রোগ শোক থেকে মুক্তি পেতে এবং শীতের আগে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেই এই চোদ্দ শাক ভক্ষণের বিধান। তাছাড়া এই চোদ্দটি শাক খাওয়ার পাশাপাশি এদিন সন্ধ্যায় জ্বালানো হয় চোদ্দটি প্রদীপ। মূলত মর্তের বুকে নেমে আসা ভূত, প্রেত, পিশাচ এবং অশরীর আত্মাদের পথ দেখানোর উদ্দেশ্যেই এই দীপদান করা হয়। এবার আসি চামুণ্ডা পূজা। তবে বলিরাজার অশরীর সাঙ্গপাঙ্গ বা চোদ্দ পূর্বপুরুষদের প্রেতাত্মা ছাড়াও আরও ভৌতিক ব্যাপার রয়েছে এই ভূত চতুর্দশীতে। এই দিন মর্তের বুকে পুজো নিতে আসেন মাতা কালিকা। তবে এদিন তিনি আসেন চামুণ্ডা রূপে। এই ভয়ঙ্করী মুহূর্তে তিনি সাথে নিয়ে আসেন চোদ্দটি প্রেতাত্মাকে। যদিও মাতা চামুণ্ডা ভক্তবাড়ি থেকে অশুভ শক্তিকে বিতাড়িত করতে মর্তে আসেন, তবুও তার চোদ্দটি অশরীর প্রেতাত্মাকে পথ দেখানোর জন্যেই চোদ্দটি দীপ দান করা হয়। এছাড়াও পশ্চিমবঙ্গের বেশ কিছু জেলায় এই দিনটি পালিত করা হয় ভূত উৎসব হিসাবে, যেখানে কিনা ভূত, প্রেত, পিশাচ ইত্যাদি থেকে বাঁচতে পাঠ করা হয় এই মন্ত্রটি। সেটি হচ্ছে শীতলঞ্চ সমাযুক্ত সকণ্টক বলান্বিতা হর পাপ সপামার্গে ভ্রাম্যমান পুনঃ পুনঃ। যম চতুর্দশী। এবার আসি যম চতুর্দশীতে। একদা যমরাজ তার নিজের দূতদেরকে জিজ্ঞেস করেন, কোন জীবের প্রাণ হরণ করার সময় তোমাদের কি তাদের উপর দয়া হয় না?
যমদূতেরা প্রথমে সংকোচ করলেও পরে যমরাজের সামনে একটি ঘটনা বর্ণনা করা হয়। ঘটনাটি হচ্ছে, হেম নামক রাজার একটি স্ত্রী এক সুন্দর পুত্র জন্ম দেন, কিন্তু সেই পুত্র সন্তানের কোষ্ঠী বিচার করে জ্যোতিষা জ্যোতিষীরা জানান বিবাহের চার দিন পর সেই বালকের মৃত্যু হবে। এই ভবিষ্যৎবাণী শোনার পর রাজা সেই বালককে যমুনা তীরের একটি গুহায় ব্রহ্মচারী হিসেবে লালন পালন করতে শুরু করেন। একদিন সেই যমুনা নদীর তীরে মহারাজা হংসের পুত্রী ঘোরাফেরা করছিলেন। রাজকুমার সেই রাজকুমারীকে দেখে মোহিত হয়ে যান এবং তারা একে অপরের সম্মতিতে গন্ধর্ব বিবাহ করেন। এরপর নিয়তির অমোঘ নিয়মে তাদের বিবাহের চার দিন পর রাজকুমারের মৃত্যু হয়। স্বামীর মৃত্যুতে সদ্য বিধবা রাজকুমারীর আহাজারি দেখে হৃদয় কেঁপে ওঠে আমাদের। ওই রাজকুমারের প্রাণ হরণের সময় আমাদের চোখ থেকেও জল গড়িয়ে পড়ে। কোনোভাবেই কান্না থামাতে পারছিলাম না আমরাও। এরপর একজন যমদূত যমরাজকে জিজ্ঞাসা করলেন, অকাল মৃত্যু থেকে বাঁচার কি কোনো উপায় নেই? উত্তরে যমরাজ বললেন, ভূত চতুর্দশীতে দীপদান করলে অকাল মৃত্যু থেকে রেহাই পাওয়া যায়। তবে এই কাহিনীটি একটু অন্যভাবে উপস্থাপনা করা হয়েছে, সেটা ধনতেরাসের কাহিনীর সাথে। তাই শাস্ত্রমতে ভূত চতুর্দশীতে বাড়ির প্রবেশদ্বারে সামান্য ধান রেখে তার উপরে তিলের তেলের প্রদীপ জ্বালিয়ে যমদীপ দান করার বিধান। এছাড়াও ধর্মরাজ, মৃত্যু, অন্তক, বৈবস্বত, কাল, সর্বভূতক্ষয়, যম, উড়ুম্বুর, দ্বন্দ্ব, নীন, পরমেষ্ঠী, বৃকোদর, চিত্র এবং চিত্রগুপ্ত, এ যাবৎকালের এই চোদ্দ জনের যমরাজের উদ্দেশ্যে তর্পণ করার রীতিও প্রচলন আমাদের সমাজে।
তাই পদ্মপুরাণে স্পষ্টভাবেই উল্লেখ করা হয়েছে যে যম চতুর্দশীতে গঙ্গা স্নান করলে মৃত্যুর পরে আর নরক দেখতে হয় না। এবার আসি নরক চতুর্দশী। আবার বিষ্ণু পুরাণ মতে এই তিথিতেই দুর্ধর্ষ নরকাসুরের বধের দ্বারাই ধরিত্রীর পাপ লাঘব করেছিলেন শ্রীকৃষ্ণ, যেই কারণে এই তিথিতে নরক চতুর্দশী নামেও ডাকা হয়। এছাড়াও পুরাণে এই ভূত চতুর্দশী তিথিটিকেই চিহ্নিত করা হয়েছে চোদ্দ বছরের বনবাস পালন করে শ্রীরামচন্দ্রের ঘরে ফেরার দিন হিসেবে। তবে এই চতুর্দশী তিথিকে ঘিরে সবচেয়ে চমকপ্রদ বিষয়টি সংঘটিত হয় বাংলাদেশের ফরিদপুরে। এই দিনে নাকি কিছু না কিছু চুরি করতে হয়, সেই কারণে এই অঞ্চলের নাম হয়েছে চৌর চতুর্দশী। এবার আসি নরক চতুর্দশী দু হাজার পঁচিশের তারিখ এবং সময়। বৈদিক পঞ্জিকা অনুসারে দু হাজার পঁচিশ সালে নরক চতুর্দশী উনিশে অক্টোবর উদযাপিত হবে। শুভ মুহূর্ত একটা একান্ন থেকে শুরু হবে এবং পরের দিন তিনটে চুয়াল্লিশে শেষ হবে। এই নরক চতুর্দশীর দিনে সন্ধ্যায় প্রদীপ প্রজ্বলন করা হয়। তাই ধর্মীয় পণ্ডিতদের মতে নরক চতুর্দশী উনিশে অক্টোবরই উদযাপিত হবে। এবার আসছি নরক চতুর্দশীর তাৎপর্য। এই কথা বলা হয় যে নরকাসুর নামক এক অসুর তার অত্যাচার, অহংকার এবং অন্যায়ের অন্ধকার দিয়ে তিনটি লোকের মধ্যে আতঙ্ক সৃষ্টি করেছিল। তার অত্যাচারে দেবতা, অসুরসহ তিনটি লোকের প্রাণীরা কষ্টে ছিল। তখন ভগবান শ্রীকৃষ্ণ ধর্মের ঢাল হয়ে চতুর্দশীর দিনে নরকাসুরকে বধ করেন এবং ষোলোশো বন্দী কন্যাকে মুক্ত করেন। তাই প্রতি বছর কার্তিক মাসের চতুর্দশীতে নরক চতুর্দশী হিসেবে উদযাপিত হয়। এবার আসছি ঐতিহ্যবাহী রীতিনীতি। রূপ চৌদশে বেশ কিছু ঐতিহ্যবাহী কর্মকাণ্ড পালন করা হয়, যা এই শুভ উপলক্ষে অবশ্যই করা উচিত।
সেটা হচ্ছে অভ্যঙ্গ স্নান, উবটন বা তেল স্নান। সূর্যোদয়ের আগে উবটন এবং তেল ব্যবহার করে স্নান করার প্রথা রয়েছে। এটি শরীরে নতুন শক্তি সঞ্চার করে এবং সৌন্দর্য বাড়ায়। এবার আসছি দীপদান। বাড়ির প্রধান দরজা, পূজার স্থান, রান্নাঘর এবং তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালান। প্রদীপ অভ্যন্তরীণ এবং বাহ্যিক অন্ধকার দূর করে এবং সমৃদ্ধি এবং সুখের প্রতীক। বাড়ির পরিচ্ছন্নতা এবং রঙ্গোলি। বাড়ি পরিষ্কার করে রঙ্গোলি আঁকুন এবং তাজা সুগন্ধি ফল দিয়ে দরজা সাজান। এবার আসছি খাবার এবং প্রসাদ। ঐতিহ্য অনুসারে বিশেষ খাবার তৈরি করুন এবং প্রতিবেশীদের সঙ্গে ভাগ করে নিন। এটি দীপাবলির উৎসবে পুণ্যের কাজ হিসেবে বিবেচিত হয়, যা কিনা সামাজিক মেলবন্ধন এবং ভালোবাসাকে উৎসাহিত করে। এবার আসছি আরতি এবং পূজা। দেবী দেবতার স্মরণ ভক্তিভাবে করুন, মন্ত্র উচ্চারণ করুন এবং আরতি করুন। পূর্ণ মন দিয়ে পূজাবিধি এবং প্রদীপ প্রজ্বলন করিন করুন। প্রদীপ জ্বালানোর স্থান। নরক চতুর্দশীতে দীপদানের বিশেষ তাৎপর্য রয়েছে। শাস্ত্র এবং লোকবিশ্বাসে কিছু স্থানেরও উল্লেখ রয়েছে যেখানে কিনা প্রদীপ জ্বালালে বিশেষ পুণ্য লাভ হয়। প্রথমত প্রধান দরজা। বাড়ির প্রধান দরজার প্রদীপ জ্বালান, যা কিনা মা লক্ষ্মীকে স্বাগত জানায় এবং বাড়িতে সমৃদ্ধি আনে। দ্বিতীয় স্থান পূজার স্থান, বাড়ির মন্দির। দেবতার সামনে প্রদীপ জ্বালান, যা কিনা ভক্তি এবং আত্মীয়তার প্রতীক। তৃতীয়ত রান্নাঘরের কাছে। রান্নাঘরে প্রদীপ জ্বালিয়ে মা অন্নপূর্ণা দেবীর কৃপা লাভ করুন, যা কিনা সমৃদ্ধির নিশ্চয়তা দেয়। তুলসীর কাছে। তুলসী স্থান পবিত্র হিসেবে বিবেচিত। এখানে প্রদীপ জ্বালালে ধর্মীয়তা এবং শুদ্ধতা বজায় থাকে। উঠান, ছাদ এবং বাড়ির কোণ। উঠানে, ছাদে, দোকান বা ব্যবসায়িক স্থানে এবং বাড়ির কোণে প্রদীপ জ্বালান, যা কিনা বাড়ির পরিবারের চারপাশের আলো এবং শুভ বিষয়ের আগমন নিশ্চিত করে।
নরক চতুর্দশীর বার্তা। নরক চতুর্দশী আমাদের মনের অন্ধকার দূর করতে উৎসাহ দেয়। যেমন আমরা বাড়িকে আলোকিত করতে প্রদীপ জ্বালাই, তেমনি সত্য, ধর্ম এবং সদাচারের প্রদীপ জ্বালিয়ে আমাদের জীবনকে আলোকিত করতে হবে। এই দিন আমাদের শেখায় যে যেমন শ্রীকৃষ্ণ নরকাসুরকে বধ করে বিশ্বকে ভয়মুক্ত করেছিলেন, তেমনি আমাদেরও আমাদের অন্তরের অহংকার এবং পাপরূপী নরকাসুরকে ধ্বংস করতে হবে, যাতে কিনা জীবনের সত্যিকারের সুখ, শান্তি এবং ঐশ্বরিক অভিজ্ঞতা সম্ভব হয়। তো বন্ধুরা, কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর একটা সুন্দর কমেন্ট যেটা কিনা আমাকে আরও উৎসাহিত করবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য একটি ভিডিওতে। সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা।